Hello everyone, welcome back to my channel Koel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো সেজে গুজে রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে আমার দিদির দেওরের বিয়ে, মানে রজত দাদার বিয়েতে যাচ্ছি আমি। তো আমি রেডি হয়ে গেছি, তো চলো তোমরা দেখতে থাকো বিয়েতে গিয়ে কি কি করি, কি কি করব, পুরোটাই শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। ও মা আসলাম, একটু হাসো, সবাই বলে তুমি নাকি হাসো না।
হুম, অত আসা ভালো না।
তোমার টিপ কোথায়?
আরে এই ছেলেটা টিপ না পড়লি পরে তোমার মামা লাগে না।
টিপ না বললে মামা লাগে না মানে। এই যে হচ্ছে ছেলেদের মায়ের প্রতি যত্ন, ঠিক আছে। আর ভাইয়ের হাত কেটে গেছে, কোথায় হাত কেটে গেছে ভাই?
এখানে।
ও ঠিক আছে, টাটা। গামছাতে বেঁধে দিচ্ছে, হরলিক্স খাচ্ছে। চলো চলো পতিদেব।
এদিকে কিন্তু আমি রজত দাদাদের বাড়িতে চলে এসেছি, আর এসে দেখি রজত দাদা প্রায় রেডি হয়ে গেছে, একটু সাজুগুজু করছিল, সেরকম কিছুই না, একটু ময়শ্চারাইজার মাখছিল, আর প্রচণ্ড ঘাম ছিল, মনে হয় টেনশানে। আমি কিন্তু বাড়ি থেকে সিম্পলভাবেই সেজে গেছিলাম, গিয়ে দেখি সবাই যেভাবে সেজেছে আমি সব থেকে সিম্পল লুক দিয়ে দিয়েছি। তাই ভাবলাম চলো আমিও একটু সাজুগুজু করে ফেলি, যেমন আছে সেরকমই থাকবে, তার উপর দিয়ে টুকটাক যা করা যায়। তারপরে দিকে আমি রুম্পি দিদিকে বললাম আমার মাথায় ফুল দিয়ে দাও। রুম্পি দিদিও বলছিল যে দুটো ফুল আছে, একটা তুই না একটা আমি নিই। তো তার কারণেই কিন্তু একটা ফুল আমি নিয়ে নিয়েছি, এখানে আমার মাথায় গুজে দিচ্ছিলো আর ভীষণ লাগছিল, তো তার কারণে আমি বলছিলাম। তো ফুল নেওয়ার পরে আর চুলটা আমি যেভাবে পেরেছি সেভাবেই বেঁধেছি, কারণ আমি সেইভাবেও ভালো সাজতে পারি না, আমি একা একাই সেজেছি। তো কেমন লাগছে জানিও কমেন্ট করে। তো একটু অন্ধকার ছিল তাই হয়তো তোমরা ঠিক করে বুঝতে পারছো না। আর এদিকে কিন্তু নিচে বরের গাড়ি এসে রেডি, দেখতেই পাচ্ছ ওই যে রাস্তার সামনে বরের গাড়ি রয়েছে। আর এদিকে কিন্তু ব্যান্ড পার্টিও বাজছিল, কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা সবাই মিলে বেরোবো, দেখতেই পারছো সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছি নিচে। এই যে হচ্ছে বরের মালা, কত সুন্দর লাগছিল দেখতে। আর এই যে হচ্ছে সব তত্ত্ব একে একে সাজাচ্ছে, তো দেখতে পারছো কত তত্ত্ব এখানে সাজিয়ে ফেলেছে। আর এখন কিন্তু দাদা ঠাকুরকে প্রণাম করে তারপরে সবাইকে প্রণাম করে তারপরেই বেরোবে একে একে। তো চলো তোমরা দেখতে থাকো।
চিপস বেশি ভারী।
হ্যাঁ হয় কি?
আরেকটা নাও, আরেকটা নাও, আরেকটা হালকা দেখে নিয়ে নাও।
এই।
এইগুলো গাড়িতে দিলে হতো, তোরা নিয়ে যা এইগুলো গাড়িতে, গাড়িতে যাবি তো, এইগুলো গাড়িতে নিয়ে যা, কারণ এগুলো ভারী জিনিস তো কেউ নিতে যাবে না, তাই না? গাড়িতে তুলে দেয় একবারে। জানি, আমি জানি না, ও লোক ড্রাইভার আছে আমার।
বরযাত্রী যাওয়ার জন্য কিন্তু দুটো বাস ঠিক করেছিল। তো সামনে যে বাসটা দেখতে পাচ্ছ সেই বাসটাই কিন্তু এখন আমরা যাচ্ছি সবাই মিলে। আর সত্যি কথা বলতে গাইস কি বলবো, এই প্রথমবার আমি সাড়ে বারোটার পরে বিয়ে বাড়িতে ঢুকেছি রাত, মানে বলার বাইরে সবার তো একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো। মানে আমাদের বেরোতে বেরোতে এতটা লেট হয়ে গেছে যে কি বলবো। বরের গাড়ি তো অনেক আগেই চলে এসেছে, বর তো বিয়ে করতে বসেও পড়েছে। আর এই যে বরযাত্রী এতক্ষণ পর ঢুকছে, প্রায় রাত সাড়ে বারোটার সময় ঢুকছে। কেউ ছিল না কিন্তু, সবাই চলে গেছিলো, জাস্ট আত্মীয় স্বজনরা ছিল। তো এখন আমরা যাচ্ছি, কিছু বলার নেই, আমার জীবনে এই যে ফার্স্ট টাইম।
তো গাইস ফাইনালি চলে মাছ নিয়ে মাছ নিয়ে
দাঁড়ানোরই জায়গা হচ্ছে না।
ফাইনালি চলে এসেছি। তো এসেই আগে খেতে বসে পড়েছি, চেহারা ভূতের মতো। তো চলো এবার তোমাদেরকে মেনু দেখাচ্ছি কি কি।
তো দেখতেই পারছো মেনুতে কত কিছু রয়েছে। আর আমরা কিন্তু যেহেতু অনেক লেট করে গেছিলাম তাই যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খেতে বসে পড়েছি, না হলে বেশি রাত হলে কিন্তু খেতে পারবো না। তো এদিকে কিন্তু আমাদের প্লেটও দিয়ে দিয়েছে। আর যখন আমরা খেতে বসেছি তার কিছুক্ষণ আমরা পৌঁছানোর প্রায় দশ পনেরো মিনিট পরেই কিন্তু দিদিরাও বেরিয়ে গেছে। যেহেতু দিদিরা পার্সোনাল গাড়ি ভাড়া করে এসেছিলো, যেহেতু পেখম রানী ছোটো আমাদের, তো তার কারণে বাসের মধ্যে আসতে পারবে না, তাই ওরা যেহেতু পার্সোনাল গাড়ি ঠিক করে এসেছিলো তাই কিন্তু ওরা তাড়াতাড়ি করে বাড়িতে চলে গেছে। খাওয়া দাওয়া শেষ করে নিচে এসে দেখি এদিকে কিন্তু বিয়ে শুরু হয়ে গেছে। আর আমি তো নিজে একা একাই vlog করছিলাম, তাই নিজেকে দেখাবো না আমি বিয়ে দেখাবো আমি কিছুই বুঝতে পারছিলাম না। আর রাজ থাকলে আমার একদিক দিয়ে অনেক সুবিধা হয়, ও আমাকেও একটু দেখাতে পারে, ও খুব সুন্দর করে আমার vlogগুলো করে দেয়। তো আমি একা একা কী করেছি আমি নিজেই জানি না।
তো যাই হোক, এদিকে কিন্তু আমি এখন বিয়ে দেখছিলাম। আজ এখন হবে কিন্তু যজ্ঞ, তার কারণে কিন্তু এদিকে দিদি আর দাদা কিন্তু বসেছিল হয়তো কোনো কারণে। আর এখানে যজ্ঞের যা যা প্রয়োজন সব কিছু কিন্তু রেডি করছিল, যার কারণে সেখানে কিন্তু বসতে দেয়নি।
কি কাজ জোগাড় দিতে পারেন না? ওম নমামি নমস্তভ্যায় ওম বল, এখানে নাও, আরো নিচে করো আর সামনে চলে আসো, করবে তো। ব্যাস, আবার দাও দাদা, আরেকবার নিচে করে দাও, তিনবার দাও না। ওম লাজহম কর্ণাত্থায় নমস্তভ্যায় সর্ভিষ্ট প্রদায়কং। হাসি হাসি রাখো মুখটা, এই কি এই ঘাড়ের সামনে মুখটা নিয়ে আসো, ফটো তুলবা তো কি এত টাকা তো খরচা। ওম ধিউনা ভর্গ দেবস্যায় ধীমে ধিউনা পচিতাতং নমস্তভ্যায় অস্তু। ও দাদা
এবার সরে যান, এবার সরে যান,
দেখে নাও, আগে দেখো, দেখে নাও, আগে দেখে নাও, আগে দেখে নাও, দেখে নাও, দেখে নাও। কপালটা দেখো, কপালটা নিচে একদম কে টিপটা দিয়েছে, টিপটা দিয়েছো, মিডিলটা, মিডিল কোথায়?
না, একটু এই সাইডে আসতো।
কেন একটু মিডিল হয়নি, আরেকবার, আরেকবার।
বেঁকে গেছে, আরো এই সাইডে আসতো।
হ্যাঁ নিচে লাগাও, লাগাও, হাত ছাড়ো। হ্যাঁ ওম রঞ্জনাঙ্কিতাস, আস্তে আস্তে, রঞ্জনাঙ্কিতাস ত্রিনা জগৎ সঙ্কল্প সদস্যমানায় পরম নমামি। তা এবার এই একটু নিচে দিয়ে দেবো
নিজের দিকে টেনে টানবে।
না, মন্ত্রে মন্ত্র হবে না, শুধু আইটেম হবে না। হ্যালো, এখানে না, নিচে ধরো, নাও নাও নাও। ওনারা অনেক কিছু বলে ভাই, তোমারটা করো, আগুনের সামনে বসা যাবে না, উল্টে পাল্টা করে ধরো, অনেক আর দিয়েছে সময়, দাও। আর লাগবে না, ধরো, লাগাও, আরো আনো, আরো আনো, আরো আনো, হ্যাঁ লাগাও, দাঁড়া দাঁড়া, আরে আপনি ছাড়ুন, চলো আসতে ধরো, জোগা দিন দাদা, ও দাদা, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো। এইবার এদিকে আসুন তো, সামনে আসুন, দেখুন, ছাড়ো, হাত ছাড়ো, বাবা নিয়ে আসো, বাবা হাতটা নিয়ে আসো, বাবা হাতটা নিয়ে আসো, আগে দাঁড়ান।
এদিকে কিন্তু বিয়ে কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিন্তু খাওয়া দাওয়া করতে এসেছে, দেখতেই পারছো তোমরা। আর কিছুক্ষণ বাদেই কিন্তু আমরা বেরিয়ে যাব, তাই ভাবলাম চলো একবার দেখা করে আসি। তো দেখা করতে এসে দেখি এদিকে খাওয়া দাওয়া করছে, তাই আমরাও কিন্তু একটু বসেছিলাম। আর এখন কিন্তু খাওয়া দাওয়া করবে দিদি আর দাদা। তো দেখতেই পারছো কত সুন্দর লাগছিল দেখতে।
তো গাইস আমি বাড়িতে চলে এসেছি। তো যাই হোক, জানি অন্ধকার লাগছে, যেহেতু আমাদের ঘরে এখন আপাতত একটা লাইট জ্বলছে, তো অন্য সময় দুটো লাইট জ্বলে। তো যেহেতু অনেক রাত, এখন বাজে ভোর প্রায় সাড়ে পাঁচটা। আমি সবে বাড়িতে পৌঁছালাম, বাসে করে এসেছি। এত শরীর খারাপ লাগছিল কি বলবো, ব্লগ করতেও লাস্টে ইচ্ছা করেনি। তো রাজ আমাকে আমাদের বাস স্ট্যান্ড থেকে নিয়ে এলো বগুলা। আমার আমি যেহেতু বাসে করে এসেছি, তো আমি আমাদের বগুলা বাস স্ট্যান্ডে নেমে গেছি, রাজ আমাকে দিয়ে গেল। তো রাজও আজকে আমার জন্য জেগেছিল। রাজ জানে ঘুমিয়ে পড়লে ও আমার ফোন তুলতে পারবে না, কারণ ও ঘুমিয়ে পড়লে ও কিছুই টের পায় না। তো ও আমার সঙ্গে সঙ্গে দেখলাম আজকে জেগেছিল। তো এখন ও ঘুমোচ্ছে, তো আমিও এখন ঘুমোবার, প্রচণ্ড শরীর খারাপ লাগছে, কি বলবো বলে বোঝাতে পারবো না। তো এর জন্য আমি বাসে করে কোথাও যেতে চাই না, আমার এত বমি হয়, মানে শরীর অসুস্থ হয়ে যায়, ভাগ্যিস বমি হয়নি। তো আমি প্রচণ্ড ক্লান্ত। তো এখন আমি ঘুমোবো, ঘুম মানে আমি এখন ঘুমোবো আর উঠবো দুপুরবেলায়, ঠিক আছে? তো যাই হোক, চলো টাটা।